তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরো একবার স্বাগতম জানাচ্ছি। তো এই ঘূর্ণিঝড় ফেঙ্গালটা এই মুহূর্তে কিন্তু আছড়ে পড়েছে পুদুচেরির উপকূল রেখা বরাবর। এটা আছড়ে পড়ার পর এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের গতিবেগ রয়েছে প্রায় এখানটায় চুরানব্বই থেকে পঁচানব্বই, প্রায় একশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। এবং এই ঘূর্ণিঝড় ফেঙ্গালের কারণে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও শীতের একখানা গাফিলতি বলতে পারেন যে দেখা যাচ্ছে, কারণ এই মুহূর্তে যে ঠান্ডা ঠান্ডা পড়ছিল, যে ভাবটা আসছিল, সেটা কিন্তু একটুখানি থমকে গিয়েছে, অর্থাৎ শীত কিছুটা থমকে গিয়েছে। তার সাথে সাথে বৃষ্টিপাতও লক্ষ্য করা যাচ্ছে এবং আগামী কয়েকটা দিনের মধ্যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আবারও ফের দক্ষিণবঙ্গে দফায় দফায় ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকবে। তো কোন দিনকে বৃষ্টিপাত হতে পারে সেই ব্যাপারে কিন্তু আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব এবং এর সাথে সাথে এই মুহূর্তে ঘূর্ণিঝড় ফেঙ্গালের ব্যাপারে কি কি আপডেট উঠে আসছে সেটাও বলবো। তবে আপাততভাবে চাষিদের জন্য কিন্তু একখানা বড়সড় ক্ষতির সম্মুখীন হতে হয়েছে চাষি ভাইদের, কারণ আপাততভাবে যে বৃষ্টিপাতটা হচ্ছিল না সেটার কারণে চাষি ভাইরা কি করেছিল, তারা কিন্তু ধান যে যেগুলো তৈরি হয়ে গিয়েছিল সেগুলো কিন্তু কেটে রেখে দিয়েছিল এবং সেই কাটা ধানের পর এখানটা যখন বৃষ্টি হয়ে যায় তাহলে সেগুলো কিন্তু অনেক যে ধান সেগুলো নষ্ট হয়ে যায় এবং অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়। যারা আলু চাষ করেছিল আলু চাষেরও কিন্তু অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই ক্ষয়ক্ষতি কিছুটা কিন্তু এবারে রিলিফ হতে চলেছে, কারণ এই মুহূর্তে আপাততভাবে কিছুদিন বৃষ্টিপাত নেই, তবে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আবারও বৃষ্টিপাত বাড়বে। কোন দিনকে বৃষ্টিপাত বাড়বে আমরা সবার আগে সেটাই দেখে নেব এই মুহূর্তে। তবে তার আগে আবহাওয়ার র্যাডারে আপনারা দেখে নিচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু তেমন কোনো পরিস্থিতি তৈরি হয়নি যে আজকের দিনকে বৃষ্টিপাত হবে। আজকের দিনকে ক্ষেত্রে আপাততভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি আমরা আবহাওয়ার র্যাডার প্লাসে যাই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে অল্প স্বল্প একটু আধটু মেঘলা আকাশ রয়েছে, তবে সেই মেঘলা আকাশটা রয়েছে কিন্তু এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সাইডগুলোর ক্ষেত্রে মেঘলা আকাশ রয়েছে। কিন্তু যদি বলেন আপনার মুর্শিদাবাদ কিংবা নদিয়া কিংবা কলকাতা দিকগুলোর ক্ষেত্রে সেখানে কিন্তু অনেকটাই পরিষ্কার রোদ ঝলমলে আকাশ রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু অনেকটাই পরিষ্কার রোদ ঝলমলে আকাশ রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা কম রয়েছে এই মুহূর্তে, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা আবারও ফের বাড়তে আরম্ভ করে দেবে। তো সবার প্রথমে আমরা দেখে নেব বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে গিয়ে যে বৃষ্টিপাতের সম্ভাবনা কতখানি রয়েছে। এখান থেকে আমরা আপাততভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। এটাও দেখার চেষ্টা করবো যে আজকের দিনকে বৃষ্টিপাত হবে কি হবে না। তো আজকের দিনকে ক্ষেত্রে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বেশিরভাগ জেলার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত নেই, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত নেই। তবুও রানীবাঁধ, রায়পুর, শিলদা, বিনপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু একটা হালকা বৃষ্টিপাত থাকবে। এই জায়গাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া নাইনটি পার্সেন্ট এলাকার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত থাকবে না। তো আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট এই সমস্ত এলাকাগুলোর দিকে একটা হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আজকের দিনের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও সেটা খুবই কম সম্ভাবনা রয়েছে। রাত্রিবেলা থেকে অল্প স্বল্প হালকা ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টিপাত হয়ে গেল এমন টাইপের পরিস্থিতি রয়েছে। ব্যাপক আকারে যে ভারী বৃষ্টিপাত কিংবা মারাত্মক অতি ভারী বৃষ্টিপাত সেই টাইপের কোনো রকম সম্ভাবনা নেই। এবং কালকের দিনকে ভোরবেলার দিকগুলোর ক্ষেত্রেও খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু আপাততভাবে বৃষ্টিপাতের তেমন কোনো রকম সম্ভাবনা আপাততভাবে আমরা দেখতে পাচ্ছি না। আমরা চলে আসবো কালকের দিনকে ক্ষেত্রে। দেখুন কালকের দিনকে ক্ষেত্রেও কিন্তু অনেকটা পরিষ্কার আকাশ থাকবে। কালকের দিনকে ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। তবে এই মুহূর্তে আপাততভাবে কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা কমতে আরম্ভ করে দেবে, অর্থাৎ আবারও ফের আমরা শীতের জাঁকিয়ে শীতের একটা আমেজ পেতে চলেছি। পঁচিশে ডিসেম্বর এখনো অনেকটাই দেরি রয়েছে, সবে মাত্র ডিসেম্বর মাসটা পড়েছে এবং এই ডিসেম্বর মাসে কিন্তু জাঁকিয়ে শীত দেখার একটা সম্ভাবনা থাকবে এবং আগামী কয়েকটা দিনের মধ্যে কিন্তু সেই সম্ভাবনাটা তৈরি হবে। তবে দেখতে পাচ্ছেন যে একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তবুও থাকছে। আমরা একটা নজর দেখে নেবো এই মুহূর্তে তাপমাত্রার দিকে। তো তাপমাত্রার ব্যাপারে এই মুহূর্তে আপডেটটা আমি আপনাদেরকে দেবো, তবে তার আগে এই মুহূর্তে আমরা দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট রিপোর্টের মতে তাপমাত্রার ব্যাপারে কি বলা হচ্ছে, আজকের দিনের ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি ছিল সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আজকের দিনকের ক্ষেত্রে এই যে ডেটটা রয়েছে আজকের দিনকের জন্য, এটাকে যদি আমি একটু সরাই তাহলে দেখতে পাবেন এখানটায় আজ এক তারিখ এক বারো দু হাজার চব্বিশ। তো এই আজকের দিনকের জন্য কোথায় কোথায় বৃষ্টিপাত, কোথায় কোথায় তাপমাত্রা কম ছিল সেটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে গোটা দক্ষিণবঙ্গের মধ্যে থেকে পুরুলিয়াতে কিন্তু তাপমাত্রা কম ছিল, বারো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা ছিল। তাছাড়া যদি আপনি দেখেন কৃষ্ণনগরের ক্ষেত্রে ষোলো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা, কল্যাণীর দিকে একুশ ডিগ্রি, দমদমের ক্ষেত্রে আঠেরো ডিগ্রি, কলকাতা কলকাতার ক্ষেত্রে উনিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা ছিল। বাঁকুড়ার দিকেও কিন্তু তাপমাত্রা ছিল অনেকটাই বেশি ছিল, কিন্তু পুরুলিয়াতে বারো ডিগ্রি তাপমাত্রা কিন্তু চলে এসেছিল। বেশ ভালো কিন্তু জাঁকিয়ে শীত পড়ছে। এবং যদি আমরা উত্তরবঙ্গের কথা বলি, উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা দার্জিলিংয়ে দার্জিলিংয়ে কিন্তু তিন ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা ছিল এবং দেখতে পাচ্ছেন এখানটা যে পুরুলিয়াতে কিন্তু বারো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা ছিল, উনিশ ডিগ্রি কলকাতা আলিপুরের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা গিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানটায় দার্জিলিং এর ক্ষেত্রে তিন ডিগ্রি তাপমাত্রা চলে গিয়েছিল এবং এখানটা দেখতে পাচ্ছেন দার্জিলিং কালিম্পংয়ের ক্ষেত্রে দশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা ছিল। এছাড়া কিন্তু পুন্ডবেরির ক্ষেত্রে, আলিপুরদুয়ারের ক্ষেত্রে মোটামুটি কিন্তু তাপমাত্রা ছিল মাইনাস জিরো পয়েন্ট নাইনের কাছাকাছি কিন্তু এই মুহূর্তে টেম্পারেচার এটাও দেখাচ্ছে। তো মোটামুটিভাবে কিন্তু তাপমাত্রা বেশ ভালোই রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে। এবার আমরা দেখে নেব যে ওয়ার্নিং কোথায় কোথায় দেওয়া রয়েছে। তো ওয়েদারের ওয়ার্নিং কিন্তু এই মুহূর্তে কোনো জেলার ক্ষেত্রে দেওয়া নেই। আপাততভাবে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই।
তো এবারে আমরা চলে আসলাম তাপমাত্রা মোডে, এবং তাপমাত্রা মোডে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে কালকের দিনের ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কত ডিগ্রি নামতে পারে। আপনারা দেখতে পেয়েছেন যে পুরুলিয়ার ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা অনেকটা কম ছিল, বারো ডিগ্রির কাছাকাছি, তেরো ডিগ্রির কাছাকাছি ছিল। তবে আগামী কালকের দিনের ক্ষেত্রে এই তাপমাত্রাটা কি যাকে বলে মেনটেন করতে পারবে নাকি এর থেকেও আরো কম তাপমাত্রা লক্ষ্য করা যাবে, সেটাই দেখার জন্য আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানটায় চলে আসলাম সকালবেলা চারটে নাগাদ। তো সকালবেলা চারটে নাগাদ আমরা কিন্তু এই মুহূর্তে পুরুলিয়ার দিকটা উনিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা দেখতে পাচ্ছি। তবে এই যে তাপমাত্রা এটা কিন্তু অন অ্যাভারেজ তাপমাত্রা রয়েছে। আর যখন অ্যাকচুয়াল যখন রিপোর্ট আসবে তখন কিন্তু অ্যাকচুয়াল যে মানে আক্ষরিক যে তাপমাত্রাটা সেটা আমরা দেখতে পাবো। এই মুহূর্তে জাস্ট গড়ে কতটা তাপমাত্রা হতে পারে সেটা দেখা যাচ্ছে, তবে তাপমাত্রা বেশি থাকার সম্ভাবনাই কিন্তু অনেকটাই রয়েছে। তাছাড়া কিন্তু তাপমাত্রা কমার সম্ভাবনা নেই, কারণ যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে শীতের পথে কিছুটা বাধা হয়ে দাঁড়িয়েছে এই শক্তিশালী ঘূর্ণিঝড় ফেইঞ্জাল, এবং এই ফেইঞ্জাল ঘূর্ণিঝড়ের কারণে কিন্তু এই মুহূর্তে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতও লক্ষ্য করা গিয়েছিল শনিবার দিনের ক্ষেত্রে। আজকের দিনের ক্ষেত্রে বৃষ্টিপাত কম রয়েছে, কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা আবারও কমবে। দেখুন আমরা চলে আসলাম মঙ্গলবার দিনের ক্ষেত্রে, এবং মঙ্গলবার দিনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা কিন্তু উনিশ ডিগ্রি কুড়ি ডিগ্রির কাছাকাছি রয়েছে, খুব বেশি একটা কমেনি। এবং বুধবার দিনের ক্ষেত্রে আমরা মোটামুটি উনিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা দেখতে পাচ্ছি। দেখুন এখানটায় বৃহস্পতিবার দিনকে চলে আসলাম, ষোলো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে ভোরবেলা চারটের সময়। শুক্রবার দিনের ক্ষেত্রেও কিন্তু পনেরো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা দেখা যাচ্ছে। শনিবার দিনের ক্ষেত্রে দেখুন চোদ্দ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা এবং রবিবার দিনের ক্ষেত্রে তেরো ডিগ্রি। তো আর তাপমাত্রা আস্তে আস্তে কমছে, আপনারা দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা আস্তে আস্তে কিন্তু কমছে, তেরো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে এসেছে মঙ্গল সোমবার নয় তারিখ, এবং তারপরে মঙ্গলবার দিনকে চলে আসলাম, সেখানেও কিন্তু চোদ্দ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো তাপমাত্রা আস্তে আস্তে কমবে এবং গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু যে শীতের আমেজ সেটা লক্ষ্য করা যাবে। পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে কিছুটা থমকে রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা এখনো পর্যন্ত পুরোপুরিভাবে কিন্তু পশ্চিমবঙ্গের উপর দিয়ে আসেনি, এবং এই যে পশ্চিমী ঝঞ্ঝাগুলো তৈরি হয় এই জায়গাটায় পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু বাধা হয়ে দাঁড়ায়, যার কারণে কিন্তু উত্তরের যে শীতল বাতাস সেটা কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই যে পথ রেখা বরাবর রয়েছে এটা প্রবেশ করতে পারে না। বিশেষ করে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু যখনই পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয় তখন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিছুটা কম শীত পড়ে। তবে এবছর এবছর কিন্তু বন্ধুরা এল নিনো যখন ছিল তখন কিন্তু শীতের প্রকোপটা অনেকটা কম থাকে, কিন্তু এই মুহূর্তে চলছে লা নিনা। লা নিনার ফলে কি হয় যে শীতটা কিন্তু অনেকটাই বেশি লক্ষ্য করা যায়, অর্থাৎ কনকনে ঠান্ডার অনুভূতি যারা শীতপ্রিয় মানুষ রয়েছে তাদের জন্য কিন্তু লা নিনাটা অনেক বেশি ভালো, এবং সকলের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা লা নিনাটা ভালো এবং লা নিনার ক্ষেত্রে বৃষ্টি ভালো হয়। এবছরের ক্ষেত্রে বৃষ্টি পর্যাপ্ত পরিমাণে হয়েছে, তার সাথে সাথে কিন্তু বন্ধুরা শীতও বেশ ভালোই লক্ষ্য করা যায়, গরমটা কম থাকে। তো লা নিনা কিন্তু অনেক বেশি ভালো প্রভাব পশ্চিমবঙ্গ এবং গোটা ভারতবর্ষ জুড়ে লক্ষ্য করা যায়। এলনিনো হলে কিন্তু বন্ধুরা ভয়ঙ্কর গরম পড়ে, ওয়েদারের যে প্যাটার্নটা থাকে সেটা কিন্তু খুবই খারাপ হয়ে যায়, যেটা কিন্তু পশ্চিমবঙ্গবাসী কিংবা গোটা ভারতবর্ষ মানে ভারতবর্ষবাসীদের জন্য খুবই খারাপ একটা খবর হয়ে থাকে। কিন্তু আপাততভাবে লা নিনার কারণে কিন্তু দারুণ খুশির খবর আপনারা বলতে পারেন। তো এবার আমরা একটা নজর দেখে নেব যে বৃষ্টিপাতের পরিমাণে কি বলছে, বৃষ্টিপাতের পরিমাণ কতটা কীরকম কি হবে পরবর্তী দশটা দিনে। তো দেখুন এখানটা আপনারা পরবর্তী দশটা দিনের মধ্যে কিন্তু এই মুহূর্তে আবহাওয়া তবে যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের তেমন বড়সড় কোনো সম্ভাবনা নেই। আগের দিনকার ক্ষেত্রে কিন্তু একটা বড়সড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছিল, কিন্তু এই মুহূর্তে সেই বৃষ্টিপাতের সম্ভাবনাটাও কিন্তু চলে গিয়েছে, যার ফলে তাপমাত্রা কমার একটা বড়সড় সম্ভাবনা রয়েছে। আমি আপনাদেরকে ভিডিওটা শুরুতেই বলছিলাম যে বৃষ্টিপাতের সম্ভাবনা আবারও থাকবে, কিন্তু আমরা আগের দিনকের যে রিপোর্ট রয়েছে সেই রিপোর্টের অনুযায়ী আমি আপনাদেরকে আপডেটটা দিচ্ছিলাম। কিন্তু এই মুহূর্তে যে লেটেস্ট আপডেট এসছে সেটা কিন্তু শীতপ্রেমী মানুষদের জন্য দারুণ একটা খুশির খবর যে এই মুহূর্তে বৃষ্টিপাতের আর তেমন বড়সড় কোনো সম্ভাবনা নেই, যার কারণেই কিন্তু আপাততভাবে বলতে পারেন যে শীতের প্রকোপটা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দেবে। তবে বাংলাদেশের ক্ষেত্রে তবুও অল্প স্বল্প বৃষ্টিপাত থাকবে, রায়পুর, গৌনা দিদিগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাত তো থাকবে, যেমন এখানটায় খড়গপুর লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে, গোয়ালটর, শালবনী, কেশপুর, এখানটায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে উড়িষ্যা, ভুবনেশ্বর, বিশাখাপত্তনম, এখানে তো বৃষ্টিপাত হয়েছে। ব্যাঙ্গালোরের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে মুষলধারায় ভারী বৃষ্টিপাত হয়েছে। এবং দক্ষিণের যে রাজ্যগুলো রয়েছে, দক্ষিণের রাজ্যগুলোর ক্ষেত্রে তো বৃষ্টিপাত লক্ষ্য করাই যায়, কিন্তু উত্তরের যে রাজ্যগুলো রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাতের তেমন বড়সড় সম্ভাবনা নেই। এবং এখানটায় গুজরাটের দিকে বলুন কিংবা মধ্যপ্রদেশ বলুন কিংবা মহারাষ্ট্র, মুম্বাইয়ের দিকগুলোর ক্ষেত্রে বলুন, সেখানেও কিন্তু অত বেশি বৃষ্টিপাত নেই। দিল্লি ফিল্লির দিকে তো আরোই নেই, উত্তরপ্রদেশের দিকেও কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো রকম বড়সড় সম্ভাবনা দেখা যাচ্ছে না। বাংলাদেশের কথা বললে বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টিপাত নেই, উত্তরবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টিপাতের তেমন কোনো বড়সড় সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে সেখানটায় অল্প স্বল্প বৃষ্টিপাত হতেই থাকে, সেই বৃষ্টিপাতটা চলবে। তাছাড়া দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু মুষলধারায় কোনো রকম ভারী বৃষ্টিপাত আপাততভাবে আমরা দেখতে পাচ্ছি না। তো এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব ঘূর্ণিঝড় ফেনজাইলের যে লেটেস্ট আপডেট দিয়েছে আইএমডি, সেটা আমরা এক নজরে দেখে নেব। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দেওয়া সাইক্লোন ফেঙ্গালের একটা লেটেস্ট আপডেট পেয়ে গিয়েছি এবং সেই ফেঙ্গাল সম্পর্কে কি কি বলা হচ্ছে সেটা আমরা একটা একটা নজরে দেখে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল, যেটা কিন্তু এই মুহূর্তে উত্তর উত্তর তামিলনাড়ু উপকূল রেখা বরাবর এবং পুদুচেরি উপকূল রেখা বরাবর এই মুহূর্তে অবস্থান করে রয়েছে এবং বিগত ছ ঘন্টা ধরে কিন্তু ওখানটাই অবস্থান করেছিল। এবং তারপরে এই মুহূর্তে সেটা কিন্তু রয়েছে বলতে পারেন যে পুদুচেরি খুবই কাছাকাছি রয়েছে, তিরিশ কিলোমিটার এর মধ্যেই রয়েছে এবং উত্তর উত্তর কুডুলারোর এখান থেকে কিন্তু চল্লিশ কিলোমিটার দূরে রয়েছে এবং মোটামুটিভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তামিলনাড়ুর এলাকার আশেপাশের দিকে রয়েছে, চেন্নাইয়ের উপকূলের আশেপাশে রয়েছে। তো ঘূর্ণিঝড়টা আছড়ে পড়ার পর আপাততভাবে চল্লিশ কিলোমিটার তিরিশ কিলোমিটার রেডিয়াসের মধ্যে রয়েছে এবং একশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন মনে করা হচ্ছে যে এই মুহূর্তে ঘূর্ণিঝড়টা কিন্তু পশ্চিম দিকে কিছুটা আস্তে আস্তে অগ্রসর নেবে এবং তারপরে সেটা একটা ডিপ ডিপ্রেশন অর্থাৎ গভীর ঘন নিম্নচাপে পরিণত হবে। উত্তর উপকূল রেখা বরাবর, তামিলনাড়ু উপকূল রেখা বরাবর সেটা কিন্তু আস্তে আস্তে এগোতে থাকবে এবং পুদুচেরির দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু আগামী ছ ঘন্টার মধ্যে পুদুচেরির দিকটাই যাবে। এবং এই মুহূর্তে মনে করা হচ্ছে যে এই যে সিস্টেমটা তৈরি হয়েছে সেটা কিন্তু কন্টিনিউয়াসলি চেন্নাই এবং করাইকাল যে ওয়েদারের যে র্যাডার রয়েছে সেই ওয়েদারের র্যাডার দ্বারা কিন্তু কন্টিনিউয়াসলি পর্যবেক্ষণ করা হচ্ছে। তো পর্যবেক্ষণের মধ্যেই রয়েছে এমনটাই কিন্তু তারা জানাচ্ছে। এবং এস্টিমেট করা হচ্ছে যে central pressure association with system of nine ninety three H P A and associated maximum sustained wind speed thirty five knots প্রত্যেক ঘন্টায় কিন্তু বন্ধুরা পঁয়ত্রিশ নট প্রতি ঘন্টায় একখানা গতিবেগ থাকবে। বায়ুর ঝাপটা যে গতিবেগ সেটা কিন্তু পঁয়ত্রিশ নট মতন লক্ষ্য করা যাবে। কিছুটা নিচের দিকে আসলে কিন্তু ম্যাক্সিমাম যে বিষয়গুলো রয়েছে সেটা বোঝা বোঝা যাবে। এখানটায় দেখতে পাচ্ছেন মোটামুটি হবে আজকের দিনের ক্ষেত্রে ম্যাক্সিমাম আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে এবং ধীরে ধীরে সেটা কমতে থাকবে। সাইক্লোনিক স্টর্মটা ধীরে ধীরে ডিপ ডিপ্রেশন, তারপরে ডিপ্রেশনে চলে আসবে, অর্থাৎ শক্তিশালী নিম্নচাপ, গভীর নিম্নচাপ, তারপরে কিন্তু একটা নর্মাল নিম্নচাপে পরিণত হয়ে যাবে। ফিশারম্যানদের এখনো পর্যন্ত ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে যাতে তারা মাছ ধরতে যেন না যায়, এটা কিন্তু ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে। কিছুটা নিচের দিকে আসলে আপনারা ঘূর্ণিঝড়টাকে দেখতে পাবেন। সাইক্লোনিক স্টর্ম, এখানে ফেঙ্গাল ঘূর্ণিঝড়টাকে অ্যাকচুয়ালি কীরকম দেখতে হয় সেটা কিন্তু আপনারা সরাসরি ইনস্যাট স্যাটেলাইটের মাধ্যমে তোলা থ্রি ডি ইমেজ থেকে কীরকম দেখতে হয় সেটা আপনারা দেখতে পাচ্ছেন। কিছুটা নিচের দিকে নামবো এবং নিচের দিকে নামলে আপনারা দেখতে পাবেন যে কোন কোন এরিয়া জুড়ে এই ঘূর্ণিঝড়টা ইম্প্যাক্ট করতে চলেছে। স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে এখানটায় চেন্নাইয়ের ক্ষেত্রে বড়সড় প্রভাব পড়তে চলেছে, পুদুচেরির বুকে কিন্তু ভয়ঙ্কর প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও ব্যাঙ্গালোরের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালোই ইম্প্যাক্ট পড়বে এবং গোটা সাউথের ক্ষেত্রে সাউথের কিন্তু অর্ধেক এলাকায় ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা রয়েছে, বাদ বাকি অর্ধেকের ক্ষেত্রে কিন্তু খুব বেশি একটা বড়সড় ইম্প্যাক্ট পড়বে না। তো মোটামুটি ভালোই প্রভাবশালী ঘূর্ণিঝড় কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আছড়ে না পড়লেও এটা কিন্তু সরাসরি আছড়ে পড়লো এখানটায় দক্ষিণ ভারতের ক্ষেত্রে এবং দক্ষিণ ভারতে আছড়ে পড়ার পর সেখানে তাণ্ডব লীলাও বেশ ভালো মতন ভাবেই চালিয়েছে। এবং ঘূর্ণিঝড়ের ফলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে এফেক্টটা হয়েছে সেটা হচ্ছে শীতের পথে কিছুটা বাধা বিপত্তি হয়ে দাঁড়িয়েছিল, তবে সেই বাধা বিপত্তি কিন্তু আবারও আস্তে আস্তে কমতে আরম্ভ করে দিয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনাও আস্তে আস্তে কমতে আরম্ভ করে দিয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তো ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।